জয় মা, জয় শ্রী শ্রী সারদা মা।
নমস্কার বন্ধুরা, আজ আমি স্বামী গম্ভীরানন্দের বক্তব্য থেকে কিছু অংশ আপনাদের শোনাচ্ছি। সারদা দেবীকে আমরা সাধারণত তিনটি দৃষ্টিকোণ থেকে দেখি। তিনি দেবী, তিনি মাতা, তিনি জ্ঞানময়ী, জ্ঞানদাত্রী। শ্রীমা যে দেবী, শ্রীরামকৃষ্ণ তার পরিচয় দিয়ে গেছেন। শ্রীমা নিজ মুখেও বহুবার বলেছেন যে শ্রীরামকৃষ্ণের সঙ্গে তিনি অভিন্ন। স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী সারদানন্দ প্রভৃতিও এক বাক্যে বলে গেছেন যে শ্রীমা শ্রীরামকৃষ্ণেরই শক্তি, তার কার্য পরিপূরণের জন্য, তার বার্তা প্রচারের জন্যে এসেছিলেন। তেলোভেলোর মাঠে এক দস্যু দম্পতি সারদা দেবীকে কালী রূপে দেখেছিল। শ্রীরামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্র শিবরাম শ্রীমায়ের স্বমুখেই শুনেছিলেন যে শ্রী শ্রী মা স্বয়ং মা কালী। জয়রামবাটিতে মায়ের বাড়িতে একটি বিড়াল ছিল। ব্রহ্মচারী জ্ঞান তখন মায়ের সেবক। তিনি বিড়ালটিকে আদর যত্ন তো করতেনই না, বরং মাঝে মাঝে একটু আধটু প্রহার আদি করতেন। মা তা জানতেন। ইতিমধ্যে জ্ঞান মহারাজের অযত্ন সত্ত্বেও রাধু ও শ্রী শ্রী মায়ের স্নেহে বিড়ালের বংশবৃদ্ধি হয়েছিল। এবার কলকাতা আসার সময় ব্রহ্মচারী জ্ঞানকে ডেকে মা বললেন, জ্ঞান, বিড়ালগুলোর জন্য চাল নেবে, যেন কারো বাড়ি না যায়, গাল দেবে বাবা। তারপর ভাবলেন, শুধু এইটুকু বলায় বিড়ালের ভাগ্য ফিরবে না। তাই আবার বললেন, দেখো জ্ঞান, বিড়ালগুলোকে মেরো না, ওদের ভেতরেও তো আমি আছি। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, তিনিই যে আমাদের শ্রী শ্রী মা হয়ে এসেছেন, নিজের এই পরিচয় নিজেই দিয়ে গেলেন। আমি মাতৃরূপে সর্বভূতে, এমনকি এই বিড়ালগুলোর ভেতরও রয়েছি। মা নিজ মাতৃভাবকে অবলম্বন করে আত্মপ্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, আমার শরৎ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। শরৎ স্বামী সারদানন্দ, তিনি রামকৃষ্ণ মিশনের কর্ণধার।
সম্পাদক আর আমজাদ একজন ডাকাত। মায়ের দৃষ্টিতে দুজনই সমান। মা বলেছেন, আমি সতেরও মা, অসতেরও মা। একবার এক যুবক ভক্তের নামে খুব দুর্নাম রটেছে। মায়ের কাছে তার নামে অভিযোগ এলো। কিছু ভক্ত মাকে অনুরোধ করলো মা যেন যুবকটিকে আর আসতে নিষেধ করেন। কিন্তু মা বললেন, মা হয়ে তাকে আসতে নিষেধ করব কি করে? অমন কথা আমার মুখ দিয়ে বেরুবে না। তিনি বললেন, আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। এ তার কথার কথা নয়, জীবনে আচরণে সর্বদা তিনি এটা দেখিয়ে গেছেন। একবার স্বদেশি যুগে যখন আন্দোলন শুরু হয়েছিল, বিদেশি সব কিছু বর্জন করতে হবে, বিলিতি কাপড় বা অন্য কিছু কেনা হবে না, দেশে যা হয় তাই ব্যবহার করে সন্তুষ্ট থাকতে হবে, সে সময় মা একজন ব্রহ্মচারীকে বাজার করতে পাঠালেন। দুর্গা পূজার আগে মেয়েদের জন্যে কাপড় কিনতে হবে। মা তখন জয়রামবাটিতে। ব্রহ্মচারীটি ছিলেন স্বদেশি ভাবাপন্ন। তিনি মোটা স্বদেশি কাপড় কিনে ফিরলেন, কিন্তু মেয়েদের তা পছন্দ হলো না। তারা ওই কাপড় ফেরত দিয়ে মিহি কাপড় আনতে বললেন। স্বভাবতই ব্রহ্মচারী বিরক্ত হলেন। তিনি বললেন, ওসব তো বিলিতি হবে, ও আবার কি আনবো? মা পাশে বসে সব শুনছিলেন। তিনি হাসতে হাসতে বললেন, বাবা, তারাও তো আমার ছেলে, আমার সকলকে নিয়ে ঘর করতে হয়, আমার কি একরোখা হলে চলে? শ্রীমা আমাদের জ্ঞানময়ী, জ্ঞানদাত্রী। শ্রীরামকৃষ্ণ বলেছেন, ও সরস্বতী জ্ঞান দিতে এসেছে। মা একজনকে বলেছিলেন, দেখো বাবা, তিনি যে সমন্বয় ভাব প্রচার করার মতলবে সব ধর্মমত সাধন করেছিলেন তা কিন্তু আমার মনে হয়নি। শ্রীরামকৃষ্ণ স্বয়ং বলে গেছেন, আমি নিজে থেকে কিছু করিনি, মা আমাকে যেমন করিয়েছেন বলিয়েছেন তেমনই করেছি বলেছি। সমন্বয় যদি তার জীবনের ভেতর দিয়ে প্রচারিত হয়ে থাকে, সে সমন্বয় তিনি করেননি, সে সমন্বয় করেছেন স্বয়ং জগদম্বা। লিখতে পারি, শ্রীরামকৃষ্ণ সেসব ভাব প্রচার করেছেন তা বুদ্ধি দিয়ে সৃষ্টি হয়নি, সেসব এসছে, উৎসারিত হয়েছে তার হৃদয় থেকে, জগন্মাতারই শক্তিতে। জগতের মাই তাকে সেসব ভাব জুগিয়ে দিয়েছেন। শ্রী শ্রী মা এই দিকেই আমাদের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, শ্রীরামকৃষ্ণ মতলব করে কিছু করেননি, এ অন্তর্দৃষ্টি, প্রজ্ঞা দৃষ্টি।
জ্ঞানদায়িনী সারদাই শ্রীরামকৃষ্ণের মূল ভাবকে যথাযথভাবে তুলে ধরেছিলেন। শ্রীরামকৃষ্ণের পূজা মাই প্রথম করেছিলেন, যেমন শ্রী চৈতন্যের পূজা প্রথম করেছিলেন তার স্ত্রী বিষ্ণুপ্রিয়া। শুধু কি তাই, স্বামীজি যখন জানালেন আমি বিদেশে যেতে চাই মা, মা তখন তাকে প্রাণ খুলে আশীর্বাদ করেছিলেন। কেন না, তিনি ভবিষ্যৎ দ্রষ্টা। তিনি দিব্যদৃষ্টিতে দেখেছিলেন যে স্বামীজির ভেতর দিয়ে শ্রীরামকৃষ্ণের ভাব জগতে প্রচারিত হবে। ঠাকুরের দেহত্যাগের পর তার সন্ন্যাসী সন্তানরা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, কে কোথায় থাকবেন, কি হবে, সংঘ বলে কোনো জিনিস দাঁড়াবে কি না, ঠাকুরের কোনো নতুন ভাব আছে কি না, সেটা প্রচার করা আবশ্যক কি না, এ সমস্ত কথা নিয়ে তখন খুব বেশি আলোড়ন হয়নি। সেই সময় মায়ের ভেতর চিন্তা এলো, ঠাকুর তুমি এলে, এই কজনকে নিয়ে লীলা করে আনন্দ করে চলে গেলে, আর অমনি সব শেষ হয়ে গেল, তাহলে আর এত কষ্ট করে আসার কি দরকার ছিল? কাশী বৃন্দাবনে দেখেছি অনেক সাধু ভিক্ষা করে খায় আর গাছতলায় ঘুরে বেড়ায়, সেরকম সাধুর তো অভাব নেই। তোমার নাম করে সব ছেড়ে বেরিয়ে আমার ছেলেরা যে দুটি অন্নের জন্য ঘুরে ঘুরে বেড়াবে তা আমি দেখতে পারবো না। আমার প্রার্থনা, তোমার নামে যারা বেরোবে তাদের মোটা ভাত কাপড়ের অভাব যেন না হয়। মা বলেছেন, এই মঠের জন্য ঠাকুরের কাছে কত কেঁদেছি, প্রার্থনা করেছি, তবে তো তার কৃপায় আজ মঠ টট যা কিছু। মা জানতেন শ্রীরামকৃষ্ণ এসেছেন জগতে একটা নতুন ভাব নিয়ে, আদর্শ নিয়ে। সেই ভাব, সেই আদর্শ জগতে প্রচারের প্রয়োজন, কারণ তাতে জগতের অশেষ কল্যাণ হবে। সেই ভাব ও আদর্শকে যথাযথভাবে রক্ষা ও প্রচারের জন্য একটি সংঘের প্রয়োজন। মা তা উপলব্ধি করেছিলেন। তাই এই রামকৃষ্ণ সংঘ, তাই স্বামীজি মাকে বলতেন সংঘ জননী।
শ্রীরামকৃষ্ণের আদর্শ প্রতিমা শ্রীমা জগতের মানুষের সামনে একটি মহৎ জীবন দর্শনকে তুলে ধরেছিলেন। শ্রীমা তো 2-4 দিনের বা 2-10 বছরের জন্যে আসেননি, তার সাধনার ফল, তার ভাবধারা হাজার বছর ধরে এমনই করে প্রবাহিত হবে মানুষের মনে, জাগাবে অনুপ্রেরণা, জগতে আসবে নতুন শান্তি, সমৃদ্ধি, সাফল্য। তার ইয়ত্তা করা সম্ভব নয়, তার বর্ণনা করা যায় না, তবুও সামান্য অংশ তুলে ধরলাম। শ্রী শ্রী মা এই বাস্তব জীবন এবং তার বিচিত্র সমস্যা সম্বন্ধে কতখানি সচেতন ছিলেন তা আমরা দেখেছি। তিনি জীবনের যন্ত্রণাকে মুছিয়ে দেওয়ার জন্যে মাতৃহৃদয়ের যে ব্যাকুলতা, হ্যাঁ, তা তিনি নিয়ে কিভাবে আমাদের কাছে এগিয়ে আসতেন আমরা তা লক্ষ্য করেছি। মায়ের সামান্য অংশ আপনাদের সামনে তুলে ধরলাম, শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, পরের পর্বে আবার দেখা হবে।